অনেক ছেলে অনেক মেয়ে আমাকে কমেন্ট করছে, বলছে দাদা একাডেমিতে যেখানেই তুমি যাও না কেন, প্রথম কথা হচ্ছে তোমাকে 5,000 টাকা এন্ট্রি ফি নিচ্ছে, 10,000 টাকা এন্ট্রি ফি নিচ্ছে রেজিস্ট্রেশন ফি হিসেবে। প্রতি মাসে কেউ 1,000 টাকা ফিজ নিচ্ছে, আবার 2,000 টাকা নিচ্ছে, খাওয়ার টাকা আলাদা। তো সব মিলিয়ে দেখতে গেলে প্রতি মাসে খরচা কত দাঁড়াচ্ছে জানো? সেখানে 4 থেকে 5,000 টাকা প্রতি মাসে খরচা দাঁড়াচ্ছে। তো তুমি সেই টাকাটা যদি বাড়িতে খরচা করো, নিজের কাজু কিশমিশ বাদাম খাও, শরীর ঠিক থাকবে, রানিংও করতে পারবে এবং সময় করে তুমি পড়াশোনা করলে তোমাকে কেউ আটকাতে পারবে না। আমাদের বেঙ্গলের ছেলেদের বেশিরভাগ হিন্দি প্রবলেম, তো হিন্দি শেখাটা কোনো বড় ব্যাপার নয়, ইউটিউব থেকে তুমি হিন্দি শিখতে পারবে। ধৈর্য ধরে তুমি যদি ক্লাসগুলো করো, ইউটিউবে SSC GD class আছে, জিকে ক্লাস আছে, রিজনিং ক্লাস আছে, করলেই তুমি বুঝতে পারবে, কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের সময় তো না মোবাইল স্ক্রিন টাচ মোবাইল ছিল, না এইসব একাডেমি ছিল, আমরা তো বাড়ি টিউশন, সব থেকে বেটার হচ্ছে টিউশন। 500 টাকা 200 টাকা টিউশন নিয়ে আমরা পাস করেছি। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।